হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেপে কেপে ওঠে সে আমি পাই জলে উদ্দেশ ও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার দান গত অকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান প্রাণ এ শব্দে সারা দেশ দিশেহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুড়ে মরে ছাড় খাড় তবু মাথা নোয়াবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়কো রক্তে রঙিন দান দেখবে সকলে সেখানে জ্বলছে তাও দাউ করে বাংলাদেশের প্রাণ